চ্যানেল আছে, চ্যানেল আছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা ধনবাড়ি ঐতিহ্যবাহী গরুর হাট থেকে আপনাদেরকে আমরা খামার উপযোগী কিছু হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, যেগুলো আপনারা অল্প দিন পালন করলে বেশি লাভবান হতে পারবেন। মানসম্মত বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন দর্শক, এটা খুব সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা মাশাআল্লাহ। দেখেন হাত পা প্লাস চামড়া সব দিক দিয়ে ভালো আছে। তো দর্শক দেখেন খুব সুন্দর একটি বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তাহলে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কত দরদাম হতেছে?
দাম হইতেছে আশি বিরাশি, আশি বিরাশি।
আশি বিরাশি চাচ্ছেন কত আপনার কাস্টমার কাছে?
দাম চাচ্ছি নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। তো বালা জাতের গরু বিক্রি করার কারণটা কি হঠাৎ করে?
হঠাৎ করে বিক্রি করার কারণ হলো আমার গোয়াল ঘর ছোট, বুঝছেন? কারণ আমি গরু পালা কষ্ট, জায়গা কম, আবার গাই বাছুর আছে, গাই ফানাডির সমস্যা, এই কারণে বেচা।
মানে গরু পালা কষ্ট আর টাকার কিছু সমস্যা হয়তো।
আর টাকারও বিশেষ সমস্যা আছে।
আর এই গরুটা কি এলএসডি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভ্যাকসিন করা আছে এটা।
তো ভ্যাকসিন না করা তাহলে সমস্যা।
হ্যাঁ ভ্যাকসিন না করার সমস্যাই
সমস্যা মানে আপনি তো কিছুদিন আগে মানে আর কি এক বছর আগে একটা গরু অনেক এলএসডি আক্রান্ত হয়ে মারা গেল লাস্ট।
আমার মারাই গেছে। হ্যাঁ মারাই গেছে।
আর ভ্যাকসিনটা যদি দেওয়া থাকতো তাহলে মারা যেত না।
না না,
তাহলে এলএসডি ভ্যাকসিন কি দেওয়া দরকার না মানুষের?
অবশ্যই দরকার এটা, অবশ্যই।
অবশ্যই দরকার। আপনার গুলো তো দিচ্ছেন সব ঠিক না?
হ্যাঁ এবার ইনশাল্লাহ সব দিচ্ছি।
আপনি তো সবার ভ্যাকসিন দেওয়ার জন্য কি করেন না, ভ্যাকসিন দিয়ে নোক মানুষ।
হ্যাঁ আমি বলবো সবাইকে ভ্যাকসিন দেওয়ার জন্য, কারণ এই রোগটা খুব মারাত্মক।
ভ্যাকসিনের টাকাটা বেশি না দেখে ভ্যাকসিনটা দিয়ে নিলে গোটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ সম্ভাবনা থাকবে না।
যদিও এলএসডি হয় সেক্ষেত্রে মারা যাবে না।
হ্যাঁ ভ্যাকসিন দেওয়া খুব জরুরি।
তো দর্শক, যে আপনাদেরকে যে গরুটি দেখাচ্ছি, এই গরুটি আজকের ধনবাড়ী হাটে নিয়ে আসছেন বিক্রি করার উদ্দেশ্যে, এবং এলএসডি ভ্যাকসিন দেওয়া আছে। সবসময় আপনারা বর্তমানে এলএসডি এলএসডির যে চাপ আছে আর কি, আপনারা খামারি কাছ থেকে গরুগুলা ক্রয় করলে কিংবা ব্যবসায়ী ভাইদের কাছ থেকে গরুগুলা ক্রয় করলে অবশ্যই আপনারা জানার জন্য চেষ্টা করবেন যে গরুটি এলএসডি নামক ভাইরাসের ভ্যাকসিন দেওয়া আছে কিনা। তো চলেন দেখি এই যে এটা কত দাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তাহলে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
কত দাম দিচ্ছে দেন?
ভাই সত্তর মতো দাম হইতেছে।
সত্তর না?
হ্যাঁ হ্যাঁ
ভাই কি কিনতে আইছেন নাকি বিক্রি করতে?
না, আমি এমনি আইছি, দেখতে আইছি।
দেখতে।
হ্যাঁ, ভালোই।
তো গরুটা কেমন এটা? ভালো না? জাত ভালো না?
হ্যাঁ, জাত ভালো।
তো জাত জাত ভালো দেখে তো ছোট বাচ্চা এত দাম,
একের জাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর হাজার কইতেছে, দুই হাজার কম কয় সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ আমরা না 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 আমরা ছিয়াত্তর কেটে দিছি।
তো সত্তর হাজার কি বিক্রি করা যায় না? এত কেটেছেন।
হ্যাঁ আমরা ছিয়াত্তর।
বয়স কেমন হবে গরুটা?
বয়স হয়েছে এগারো মাস। হ্যাঁ
তো মোটামুটি এক বছর পরে তো মাশাআল্লাহ ভালো বড় বড়।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, এই যে আপনাদেরকে এরকম কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো আজকের ধনবাড়ী হাট থেকে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ দিল। এই যে দেখেন আরেকটি বাচ্চা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলোর হাত পা বডি কন্ডিশন সব দিক দিয়ে ফ্রেশ কন্ডিশন আছে, কালার গুলো অনেক চকচকে দর্শক। তো মাশাআল্লাহ এই যে আরেকটি বাচ্চা এই যে দেখেন, তো এই তিনটা বাচ্চা তিনটাই খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা নাকি?
আমি ওই দুইটাই নিয়েছি।
বাচ্চাগুলোর বয়স কেমন হবে ভাইয়া?
না, তেরো চোদ্দ মাস করে হয়েছে।
তেরো চোদ্দ মাস। তো এগুলো তো মনে হয় এক বছর কিংবা ছয় মাস সাত মাস এরকম পারলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করে হয়ে গেছে গা, না অল্প দিন পারলে
প্রথমটা কত দরদাম চাচ্ছেন?
ওটা একশো চাইছি,
একশো। কাস্টমার কত বলতেছেন?
কাস্টমার আশি কেটেছে,
তারপর দুই নম্বর
এটা পঁচাশি পর্যন্ত কেটেছে।
পঁচাশি। তাতে যে দরদাম হচ্ছে তাতে কি বিক্রি করা যাচ্ছে? কত হলে এগুলো বিক্রি করা সম্ভব জোড়া?
এই কয়ে দিছি জোড়া মিলে একশো দুশো পাঁচ কয়ে দিছি।
এক লক্ষ পঁচানব্বই। কেউ নিলে এক লক্ষ পঁচানব্বই। তো দর্শক যে দেখেন খুব সুন্দর কালারফুল হলস্টিন ফ্রিজিয়ান, এই দেখেন মাশাআল্লাহ অনেক চামড়াগুলো অনেক ঢিলা, এই গরুগুলা অল্প দিনে ওঠার সম্ভাবনা আছে। তো এগুলো বারো তেরো মাস বয়সে হলস্টিন ফ্রিজিয়ান বাচ্চা ছিল আজকের বাজারে। এই বাচ্চা দুটো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দরদাম বলে দিচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে। তো এরকম আপনাদেরকে আরো কিছু গরু আমরা চলেন দেখাই। তো মাশাআল্লাহ এই যে দেখেন এই যে এদিকটাতেও খুব সুন্দর সুন্দর হলস্টিন ফ্রিজিয়ান আছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তাহলে? তো রোদে কি হাবাই গেছেন নাকি?
হ্যাঁ, আবার দেন না গরু আবার এসে গা।
গরু হাবাই গেছে, গরু আলা হাবাই গেছে।
গরু আলা হবে।
তো এটা কি জাত? এটা এটা ওটা
ই যা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া, একবার পিওর অস্ট্রেলিয়া না এটা?
পিওর অস্ট্রেলিয়া।
দাঁতিছে মনে হয়।
না,
কয় মাস বয়স হবে এটা?
বছর কেন দিয়েছে
বছর কেন? বছর ক্লাস ওভার। কত দাম চাচ্ছেন কাস্টমার কাছে?
আশি হাজার,
কাস্টমার কত বলে?
সত্তর, বাহাত্তর।
সত্তর বাহাত্তর। তাহলে তো দিয়াই দেন নাকি ভাই?
হ্যাঁ দেন দেন
আশি হাজার দাম করলে বাহাত্তর হাজার টাকা করে দিয়া দেন দরকার, ইমার্জেন্সি নাকি?
হ্যাঁ দেন যায়। হ্যাঁ, দেন যায়।
ভাই কি বাহাত্তর দেন না, দেন না?
চালানা হয় না, চালানা হয় না।
তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর মানের একটি হাড্ডি সার হলস্টেইন ফ্রিজিয়ান দেখালাম। তো এটা কিছুটা ঘাটতি আছে, খাবারের ঘাটতি আছে এবং কিছু মেডিসিন ইউজ করলে আর কি গরুটারে কিছু জিঙ্ক টিঙ্ক জিঙ্ক তারপর ক্যালসিয়াম এই জাতীয় ওষুধগুলো খাওয়ালে এই গরুটা দ্রুত উঠে যাবে। এরকম গরুগুলো আপনাদেরকে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো দর্শক এই যে এদিকে দেখেন, এদিকটা তো আরো কিছু হলস্টেইন ফ্রিজিয়ান আমরা দেখতে পাচ্ছি, এগুলো খুব সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন মাশাআল্লাহ গরুগুলো দেখেন কত সুন্দর সুন্দর গরু। তো চামড়া অনেক ঢিলে ঢালা, এই দর্শক দেখেন চামড়া গুলো দেখেন কত সুন্দর এই ঢিলা। তো সবসময় আপনারা হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলা কেনার সময় চামড়া টান দিয়ে দেখবেন, যেগুলো চামড়া ঢিল সেই গরুগুলা দ্রুত মাংস বৃদ্ধি পাবে। ভাই কেমন আছেন?
আচ্ছা ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
না দিন না।
বিক্রি হয়েছে
না একটা
একটা। এটা কত দরদাম হচ্ছে?
দাম দাম আশি হাজার
আশি হাজার। কাস্টমার কত বলতেছে?
পঁচাত্তর কম।
পঁচাত্তর। তাহলে তো আপনার গরু একবারে যা দাম চাচ্ছেন কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ না না
পঁচাত্তরে বিক্রি করা যায় না? কত হলে বিক্রি করবেন এটা?
দুই হাজার
দুই হাজার তিন হাজার কম হলেই হবে। তো ওটা কি আপনাদের?
ভাই।
তো দর্শক যে দেখেন যে আরেকটি খুব সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান আজকের হাটে আনা হয়েছিল ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে। আমাদের এই ধনবাড়ী হাটে রোজ সোমবার অনুষ্ঠিত হয়, সপ্তাহে একদিন হয় এই হাট মূলত আর কি। খুব সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং ক্রস ব্রিডের বাচ্চাগুলো আপনারা আসতে পাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এটা বয়স কত মাস ফ্রিজিয়ান গরুটা?
এটা দুই বছর হয়েছে।
দুই বছর। দাঁত
না দাঁতে নেই।
আপনার এটা কত দরদাম হচ্ছে আজকে বাজারে?
এটা সাতাত্তর হাজার পর্যন্ত দাম হয়েছে।
সাতাত্তর। আপনি কত চাচ্ছেন?
আশি হাজার ঠিক দিয়ে দিচ্ছে।
এটা তো আপনি কিনা করুন না?
আমার কিনা গো
আশি বিক্রি করলে কি হালকা পাতলা ব্যবসা হবে না?
কয়েকটি। হ্যাঁ, ওটা ওটা মোটর সাইকেলে তেলে চাল যাবো।
অল্প কয়েক, মানে যতটুকু হওয়ার কথা ততটুকু না।
আচ্ছা বাজার নিন,
তাহলে তো আপনার ঈদের আগেও তো বাজার ভালো ছিল
হয়তো আগে বাজার ভালো আছে।
হয়তো, যেহেতু গরুর বাজার এটা কাঁচামাল, একটা কাঁচামাল, যার কারণে আর কি আপনার দেখা গেছে আজকের বাজার খারাপ গেছে, কাস্টমার সামনে বাজার কাস্টমার যদি বেশি হয়, গরু কম হলে কিন্তু বাজার বেড়ে যায়।
হ্যাঁ তাই তো। হ্যাঁ
তো যার কারণে এই ব্যবসা যারা জড়িত আছে তাদের তো ঘাবড়ানোর কোনো কারণ নেই।
না, ব্যবসা বাণিজ্য করলে সময় লাভ হবো, সময় লস যাবো, সময় চালান উঠবো।
এক সময় লাভ হবে কিছু, আজকে যে গরুটা আশি হাজার টাকা বলতেছেন যা হবে এটা লাভ হবে, আশি হাজার টাকা খাটানোর পরে যে যদি এক হাজার কিংবা পাঁচশো লাভ হয় তাহলে তো লাভ হলো না, লসে যাইতে পারে, দুই চার হাজার লসে যাইতে পারে।
না না না, এটা এটা হেমন তো নজর যেতে পারে, ওটা বলা যাবে না।
তো যে দাম হচ্ছে এই দামে কি গরু বিক্রি হয়ে যাবে নাকি রিটার্ন চলে যাবে? এই দাম
মনে হয় আড়াইশো বিক্রি করা যাবে না।
তো কাস্টমার কম থাকার কারণে গরুর বাজার একটু কম কম মনে হচ্ছে।
আজকে বাজে।
তো দর্শক যে দেখেন আপনাদেরকে যে গরুগুলা দেখাচ্ছি এগুলো আজকের বাজারে গরু কম কিন্তু কাস্টমার অনেক কম। অনেক বাজারে মানে আর কি গরুর তুলনায় কাস্টমার তিন গুণ হারে থাকে, যার কারণে গরুগুলার দরদাম বেশি হয়ে থাকে। তো আজকে আপনাদের এই হাটে গরু কেনার সুবর্ণ সুযোগ ছিল।
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ।
গরু কিনতেছেন?
গরু দেখতে আসলাম ভাই কেনার জন্য।
দেখছেন?
দেখতেছি ভাই ঘুরে ঘুরে।
তো তাতে কি পছন্দ হয় না?
পছন্দ বলতে আমি ভাই কিনবো গাই গরু আপনার ওই, হ্যাঁ জি।
গাই গরু কিনবেন? তো আচ্ছা দেখেন ওই দিকটাতে গাই গরু আছে দেখেন।
আমি ভাই ওই পাশে একটা গরু দেখছি, কিন্তু গরুটা আপনার মোটামুটি ভালোই আছে, তো দেখি কিরকম দাম হয় আর কি।
হ্যাঁ আচ্ছা তাহলে দেখেন। হ্যাঁ
আচ্ছা ভাই।
এই যে দর্শক এই যে দেখেন, দর্শক এই যে দেখেন এই যে আরেকটি খুব সুন্দর গরু এই যে দেখেন ক্রস ব্রিডের একটি ফসল। চাচা কত দাম হচ্ছে এটা?
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি তেষট্টি না? বয়স কয় মাস হবে এটা?
হ্যাঁ, তা কম না অনুমানিক।
এটা কিনা গরু আপনাদের না? বারো তেরো মাস হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো যে দাম হচ্ছে ওই দাম কি বিক্রি করা যাচ্ছে?
না বিক্রি করে তো দিয়ে দিতাম।
মানে দেখতেছেন যে কিছু বাড়ে কিনা।
হ্যাঁ,
গরুর বাজার গরু কম ছিল, কাস্টমার তো অনেক কম, মানে গরু দুইটাই কম।
দিয়ে রাখো।
যদি গরু কম আছে কিন্তু কাস্টমার যদি বেশি থাকতো তাহলে দামটা বেশি থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এটা কত হলে আজকে বিক্রি করলে আপনার মানে ব্যবসা যেহেতু একটু লাভ হতে পারে?
এখন মনে করেন যে আট হাজার।
আট হাজার মানে আটষট্টি হাজার।
হ্যাঁ,
দাম হইতেছে
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। তো দর্শক মার্শাল্লাহ, আজকের বাজারে গরু কেনার মতো বাজার ছিল। যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি বাচ্চাগুলো আজকের বাজারে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছিল ব্যবসায়ী বাইরে এবং আমাদের গ্রামে গঞ্জের প্রান্তিক খামারি বাইরে গরু কিনতে আসছে। এই যে দেখেন অলরেডি কিছু কিছু গরু দরদামাদামি হচ্ছে, যেগুলো ভালো জাতের গরু, যেগুলো ভালো মানসম্মত গরু, সেগুলোর কাস্টমার সবসময় কম বেশি থাকে। তো দর্শক, এই ছিল আজকের ঐতিহ্যবাহী ধনবাড়ী গরু হাটের ভিডিও চিত্র। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা নিয়মিত এই হাটের ভিডিও চিত্র দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন এই হাটটি আপনাদের কেমন পছন্দের, এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমাদের এই ধনবাড়ী হাটটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইরা এসে গবাদি পশুগুলো ক্রয় করে নিয়ে যেতে পারে। তো দর্শক, এই ছিল আজকের এখানকার ভিডিও প্রতিবেদন। পরবর্তী ভিডিও প্রতিবেদন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।